আজকের আলোচনায় স্বাগতম। আমরা আজকে প্রকাশিত বাক্যের কিছু খুবই রহস্যময় প্রতীক নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বিশেষ করে ওই পশুদের নিয়ে, তাই না?
ঠিক। প্রকাশিত বাক্যের পশুরা, আমাদের কাছে একটা উৎস আছে যা এই প্রতীকগুলোর ১৩ আর ১৭ অধ্যায়ের পশুদের একটা নির্দিষ্ট ব্যাখ্যা দেয়।
হুম।
এটা অবশ্যই মনে রাখতে হবে, প্রকাশিত বাক্যের ব্যাখ্যা অনেক রকম। আমরা আজকে শুধু এই নির্দিষ্ট উৎসের ব্যাখ্যাটা নিয়েই কথা বলবো।
হ্যাঁ, এই উৎসটা আসলে একটা বেশ সুনির্দিষ্ট কাঠামো দেয়। পশু কারা, কি করে, তাদের সম্পর্ক কি, এইসব।
আমাদের লক্ষ্য তাহলে এই উৎসের ব্যাখ্যাগুলো ভালো করে বোঝা, এর ভেতরের যুক্তিগুলো দেখা।
অবশ্যই, অন্য ব্যাখ্যার সাথে তুলনা না, শুধু এই উৎস কি বলছে সেটা দেখা।
ঠিক। তাহলে চলুন শুরু করা যাক। উৎস প্রথমেই বলছে সমুদ্র থেকে ওঠা এক পশুর কথা। এর ১০ শিং, ৭ মাথা, দেখতে নাকি চিতাবাঘ, ভল্লুক, সিংহের মিশেল। ব্যাপারটা কি এটা উৎস অনুযায়ী?
উৎস এটাকে ড্যানিয়েলের বইয়ের চতুর্থ পশুর সাথে মেলায়, যেটা সাধারণত রোম ধরা হয়।
আচ্ছা।
কিন্তু এটাকে বলছে আরও শক্তিশালী, একটা সুপার রোম, বা ধরুন একটা বিশ্ব পশু সরকার।
বিশ্ব সরকার।
হ্যাঁ, এর চেহারায় নাকি দানিয়েলের দেখা চারটা পশুরই বৈশিষ্ট্য আছে: ব্যাবিলন, পারস্য, গ্রিস, রোম। মানে আগের সব সাম্রাজ্যের ক্ষমতা এটার মধ্যে থাকবে।
আর ক্ষমতাটা আসছে কোত্থেকে?
উৎস খুব পরিষ্কার করে বলছে ক্ষমতাটা আসছে সরাসরি নাগ বা শয়তানের কাছ থেকে।
সরাসরি শয়তানের কাছ থেকে।
হুম।
আচ্ছা, এর যে ৭টা মাথা, তার একটা মারাত্মক জখম হয়েও সেরে ওঠে, এই বিষয়টা উৎস কি বলছে এটা নিয়ে?
উৎস বলছে এই সাতটা মাথা হল সেই সাতটা বড় সাম্রাজ্য যারা ইসরায়েলকে শাসন করেছে বা করবে।
যেমন?
যেমন ধরুন মিশর, আসিরিয়া, ব্যাবিলন, পারস্য, গ্রিস, রোম। আর সপ্তমটা হলো এই ভবিষ্যৎ বিশ্ব পশু সরকার।
মানে ওই সুপার রোম।
আর আহত মাথাটা?
আহত মাথাটা হল রোম সাম্রাজ্য। উৎস বলছে রোম তো ঐতিহাসিকভাবে পতনের শিকার হয়েছিল, সেটাই নাকি শেষকালে এই বিশ্ব পশু সরকার হিসেবে আবার উঠে দাঁড়াবে, আরও শক্তিশালী হয়ে।
হ্যাঁ। আচ্ছা। ছিল, আর উৎসের ব্যাখ্যায় মনে হচ্ছে শেষকালে এর প্রভাব ফিরবে, তাই এই দিকটাও খোলা রেখেছে উৎস।
তার মানে মূল কথাটা হলো অতীতের কোনো বড় সাম্রাজ্যের চূড়ান্ত রূপ নেবে এই শক্তিটা।
একদম, একটা বিশ্বজনীন রূপ।
এইখানে উৎস ব্যাবিলনীয় পোপতন্ত্রের ভূমিকার কথাও বেশ জোর দিয়ে বলেছে, তাই না? সেটা কিভাবে আসছে এর মধ্যে?
হ্যাঁ, এই জায়গাটাতেই উৎসের ব্যাখ্যাটা খুব নির্দিষ্ট। উৎস মনে করে ঐতিহাসিক রোম সাম্রাজ্যকে ভেতর থেকে নিয়ন্ত্রণ করে এর পতনে নাকি এক ধরনের ব্যাবিলনীয় চিন্তাধারার পোপতন্ত্র ভূমিকা রেখেছিল।
ও আচ্ছা।
আর ভবিষ্যতেও এই উৎস অনুযায়ী ওই একই ধরনের শক্তি এই নতুন বিশ্ব পশু সরকার বা সপ্তম মাথাকে প্রথম দিকে নিয়ন্ত্রণ করবে।
তার মানে একটা ধর্মীয় রাজনৈতিক নিয়ন্ত্রণ।
হ্যাঁ, অনেকটা সেরকম। এই সমুদ্র থেকে ওঠা পশুটাকেই উৎস আবার অষ্টম রাজা বলছে।
সেটা নিয়ে আমরা পরে আসছি।
আচ্ছা।
এই অষ্টম রাজা নাকি ৪২ মাস, মানে ৩.৫ বছর কাজ করবে, ঈশ্বরের নিন্দা করবে, সাধুদের ওপর অত্যাচার চালাবে।
বেশ জটিল তো। এই নিয়ন্ত্রণকারী শক্তি, এটাই কি পরের পশুটার সাথে সম্পর্কিত? মানে প্রকাশিত বাক্য ১৭-তে যে লাল পশুর কথা আছে, যার ওপর একজন বেশ্যা বসে আছে?
ঠিক ধরেছেন। উৎস বলছে এই লাল পশুটা আলাদা কিছু নয়, এটাই হল ওই বিশ্ব পশু সরকার বা সুপার রোম, যাকে উৎস সপ্তম রাজা বলছে।
তাহলে সমুদ্রের পশু আর লাল পশুর মধ্যে তফাতটা কি?
তফাতটা হল কে নিয়ন্ত্রণ করছে। লাল পশু হল বিশ্ব পশু সরকার নিজে, একা।
আচ্ছা।
আর সমুদ্র থেকে ওঠা পশু হল ওই একই লাল পশু, যখন তাকে ব্যাবিলনের বেশ্যার নিয়ন্ত্রণ করছে।
ও, তার মানে সমুদ্রের পশু হল বেশ্যা নিয়ন্ত্রিত বিশ্ব সরকার?
হ্যাঁ, উৎস অনুযায়ী লাল পশু হল ভিত্তি বা বাহন, আর সমুদ্রের পশু হল ওই বাহন যখন বেশ্যার নিয়ন্ত্রণে থেকে তার ক্ষমতা দেখাচ্ছে।
তাহলে এই ব্যাবিলনীয়র বেশ্যা কে? উৎস কি বলছে এর পরিচয়?
উৎস খুব স্পষ্টভাবেই একে ব্যাবিলনীয় ধারণা প্রভাবিত পোপতন্ত্র, বা আরও বড় করে বললে একটা সুপার পোপতন্ত্র বা বিশ্বজনীন ধর্মীয় রাজনৈতিক ব্যবস্থা বলছে।
সুপার পোপতন্ত্র।
হ্যাঁ, এইরকম একটা শব্দ ব্যবহার না করলেও ভাবটা সেরকমই। এই শক্তিটাই লাল পশু বা বিশ্ব সরকারকে নিয়ন্ত্রণ করে। প্রকাশিত বাক্য ১৭-তে আছে না, সে অনেক জলের ওপর বসে আছে।
হ্যাঁ, আছে।
উৎস বলছে এই জল মানে হল বহু জাতি, মানুষ, ভাষা, আর সে পৃথিবীর রাজাদের ওপর ক্ষমতা চালায়, হাতে সোনার পানপাত্র যেটা ঘৃণ্য জিনিসে ভরা।
বেশ ভয়াবহ চিত্র। আচ্ছা, তাহলে অষ্টম রাজার ব্যাপারটা এবার একটু পরিষ্কার করুন। এটা কি সপ্তম রাজা বা বেশ্যা থেকে আলাদা, নাকি এদের মিলিত রূপ?
উৎস বলছে এটা একটা মিলিত রূপ। যখন বেশ্যা মানে পোপতন্ত্র সপ্তম রাজাকে মানে বিশ্ব সরকার বা লাল পশু কে নিয়ন্ত্রণ করে, তখন এই একত্রিত শক্তি, এই জোটটাই হল অষ্টম রাজা।
ও আচ্ছা।
এই অষ্টম রাজা হল সমুদ্র থেকে ওঠা পশু, যে অতল গহ্বর থেকে আসে, যার বিষয়ে বলা হয় আগে ছিল, এখন নেই, আবার আসবে।
তার মানে অষ্টম রাজাই ৪২ মাস অত্যাচার চালায়?
হ্যাঁ, উৎস জোর দিয়ে এটাই বলছে। অষ্টম রাজা কোনো নতুন শক্তি নয়, বরং সপ্তম রাজা যখন বেশ্যার নিয়ন্ত্রণে থাকে, সেই মিলিত অবস্থাটাই অষ্টম রাজা।
কিন্তু এর শেষটা নাকি ভয়াবহ।
খুবই ভয়াবহ। উৎসের টাইমলাইন অনুযায়ী পৃথিবীতে যখন ঈশ্বরের সাতটা মহাক্লেশ নেমে আসবে, তার পরে এই লাল পশু, বিশ্ব সরকার আর তার ১০টা শিং মানে সহযোগী শক্তিরা বেশ্যাকে, পোপতন্ত্রকে ঘৃণা করবে, তাকে ধ্বংস করবে, আগুনে পুড়িয়ে ফেলবে।
হ্যাঁ। কি আশ্চর্য! যে নিয়ন্ত্রণ করছিল সেই শেষে তার বাহনের হাতেই ধ্বংস হবে। এটা তো দারুণ নাটকীয়।
হ্যাঁ, উৎসের ব্যাখ্যায় এটা একটা বড় মোড়।
আচ্ছা, আর একটা পশু তো বাকি আছে, ভূমি থেকে ওঠা পশু। প্রকাশিত বাক্য ১৩তেই আছে। দেখতে মেষশাবকের মতো, কিন্তু কথা বলে নাগের মতো। এটা কে?
উৎস এটাকে ভণ্ড ভাববাদী বা মিথ্যা নবী হিসেবে দেখেছে।
মিথ্যা নবী?
হ্যাঁ, ভূমি থেকে ওঠা মানে হয়তো প্রতিষ্ঠিত ধর্ম বা স্থানীয় শক্তি থেকে আসা। দুটো শিং, মেষশাবকের মতো, মানে দেখতে নিরীহ, ভালো মানুষ, এমনকি খ্রিস্টের মতোও লাগতে পারে।
কিন্তু কথা বলছে নাগের মতো।
ঠিক, মানে আসলে সে শয়তানের হয়ে কথা বলছে, তার এজেন্ডা চালাচ্ছে। উৎস অনুযায়ী এর প্রধান কাজ হল প্রথম পশুর উপাসনা চালু করা।
প্রথম পশু মানে ওই সমুদ্রের পশু বা অষ্টম রাজা?
হ্যাঁ, মানে বেশ্যা নিয়ন্ত্রিত বিশ্ব সরকারের উপাসনা। পৃথিবীর মানুষকে তার প্রতি অনুগত করাই এর কাজ। মূলত ধর্মীয় বা আইডিওলজিক্যাল প্রচার।
এই ভণ্ড ভাববাদী কি কি করবে? মানে এর ক্ষমতা কেমন হবে?
উৎস বলছে এর ক্ষমতা হবে বিরাট। সে নাকি বড় বড় অলৌকিক কাজ দেখাবে, যেমন সবার চোখের সামনে আকাশ থেকে পৃথিবীতে আগুন নামাবে।
আকাশ থেকে আগুন?
হ্যাঁ, এইসব দেখিয়ে মানুষকে ধাঁধা লাগিয়ে দেবে। প্রথম পশুর ওপর বিশ্বাস আনবে। সে নাকি প্রথম পশুর সম্মানে একটা মূর্তিও বানাতে বলবে।
মূর্তি?
হ্যাঁ, আর সেই মূর্তিতে প্রাণ দেওয়ার ক্ষমতাও পাবে, যাতে মূর্তিটা কথা বলতে পারে। আর যারা পুজো করবে না তাদের মেরে ফেলার আদেশ দেবে।
সাংঘাতিক ব্যাপার।
আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, উৎস বলছে এই ভণ্ডভাববাদী সবাইকে বাধ্য করবে, ছোট বড়, ধনী গরিব, স্বাধীন দাস, সবাইকে।
কি করতে বাধ্য করবে?
তাদের ডান হাতে বা কপালে প্রথম পশুর ছাপ নিতে, ওই যে চিহ্ন বা সংখ্যা ৬৬৬।
৬৬৬?
হ্যাঁ, এই ছাপ ছাড়া কেউ কেনাবেচা করতে পারবে না, মানে অর্থনৈতিক জীবনে অংশ নিতে পারবে না। এটা হবে আনুগত্যের শেষ পরীক্ষা।
অর্থনৈতিক নিয়ন্ত্রণ, এটা তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, এর শেষ পরিণতি কি হবে? প্রথম পশুর মতোই?
উৎস বলছে হ্যাঁ, আর্মাগেদনের যুদ্ধের পর যখন যীশুখ্রিস্ট আসবেন তখন এই ভণ্ড ভাববাদী আর লাল পশু।
লাল পশু মানে বিশ্ব সরকার, যে ততদিনে বেশ্যাকে ধ্বংস করে দিয়েছে?
সম্ভবত হ্যাঁ, উৎস সেভাবে ইঙ্গিত করে। তো এই দুজনকে বন্দী করা হবে এবং জীবন্ত অবস্থায় ওই গন্ধকের অগ্নি হ্রদে ফেলে দেওয়া হবে।
একেবারে চূড়ান্ত পতন।
হ্যাঁ, দ্রুত এবং চূড়ান্ত।
কখন কি ঘটবে, এই জায়গাটা তো খুব গুলিয়ে যায়।
হ্যাঁ, উৎস একটা বিস্তৃত টাইমলাইন দেওয়ার চেষ্টা করেছে। তাদের ব্যাখ্যা অনুযায়ী ক্রমটা বুঝতে এটা সাহায্য করে। তবে মনে রাখতে হবে, এটা খুব ঘন আর প্রতীকী সময়ে পূর্ণ।
আচ্ছা, বলুন তো কেমন সেই ক্রম?
শুরু হচ্ছে কিছু প্রস্তুতি দিয়ে, যেমন প্রকাশিত বাক্য ৭-এ আছে চারজন স্বর্গদূত বাতাস আটকে রেখেছে।
হ্যাঁ, যাতে পৃথিবীর ক্ষতি না হয় যতক্ষণ না ঈশ্বরের দাসদের সিল দেওয়া হচ্ছে।
ঠিক।
এরপর 1,44,000 জনকে সিলমোহর দেওয়া হবে। তারপর প্রথম চারটা তুড়ি বাজবে।
প্রকাশিত বাক্য ৮, যাতে প্রকৃতির এক তৃতীয়াংশ ধ্বংস হয়।
হ্যাঁ, পৃথিবী, সমুদ্র, জল, আকাশমণ্ডলের এক তৃতীয়াংশ। এর কাছাকাছি সময়েই শয়তানকে স্বর্গ থেকে পৃথিবীতে ফেলে দেওয়া হবে, প্রকাশিত বাক্য 12। এরপর তিনটে বড় সন্ত্রাস বা হাই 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 ঘোষণা হবে। পঞ্চম তুড়ি হল প্রথম সন্ত্রাস। অতল গহ্বর থেকে পঙ্গপালের মতো বাহিনী এসে 5 মাস কষ্ট দেবে শুধু তাদের যাদের কপালে ঈশ্বরের সিল নেই।
এটা প্রকাশিত বাক্য ৯।
হ্যাঁ, আর ষষ্ঠ তুড়িতে ইউফ্রেটিস নদীর কাছে বাধা চার দূত ছাড়া পাবে। তারা 200 মিলিয়ন সৈন্য নিয়ে পৃথিবীর বাকি থাকা মানুষের এক তৃতীয়াংশকে মেরে ফেলবে। এটাও প্রকাশিত বাক্য 9।
তার মানে পশুদের মূল শাসন শুরু হওয়ার আগেই পৃথিবীতে এত বড় ধ্বংসলীলা ঘটে যাবে। উৎস এটাই বলছে।
উৎস ঠিক এটাই বলছে। এই ভয়াবহ ধ্বংসের পর দানিয়েলের সেই শেষ এক সপ্তাহ বা 7 বছরের সময় শুরু হবে। আর তখনই সমুদ্রের পশু অর্থাৎ অষ্টম রাজা রূপে আর ভূমির পশু ভণ্ডভাববাদী পুরো ক্ষমতায় আসবে।
আচ্ছা, তারপর?
এই 7 বছরের প্রথম অর্ধেক মানে 3.5 বছর বা 42 মাস সমুদ্রের পশু অর্থাৎ অষ্টম রাজা অর্থাৎ পোপতন্ত্র নিয়ন্ত্রিত বিশ্ব সরকার সাধুদের সাথে যুদ্ধ করবে, অত্যাচার চালাবে।
আর ভূমির পশু?
সে ওই একই সময় প্রথম পশুর উপাসনা আর 666 ছাপ চাপিয়ে দেবে। আর এই 3.5 বছর দুজন সাক্ষী।
প্রকাশিত বাক্য ১১-র দুজন সাক্ষী।
হ্যাঁ, যাদের উৎস সম্ভবত 1,44,000 জনের প্রতীক বা নেতা মনে করে। তারা চট পরে ভবিষ্যৎবাণী করবে, অলৌকিক কাজ করে পশুর ক্ষমতাকে আটকাবে।
কিন্তু তাদের তো মেরে ফেলা হবে।
হ্যাঁ, 3.5 বছরের ঠিক শেষে ওই অষ্টম রাজা বা অতল গহ্বর থেকে ওঠা পশু তাদের সাথে যুদ্ধ করে মেরে ফেলবে।
তারপর?
তারপর বাজবে সপ্তম তুরি, আর উৎস বলছে তখনই হবে প্রথম পুনরুত্থান। জীবিত ও মৃত সাধুদের মেঘে করে আকাশে তুলে নেওয়া হবে, যাকে র্যাপচারও বলে।
সাধুদের তুলে নেওয়ার পর পৃথিবীতে কি হবে?
তখন পৃথিবীতে নামবে ঈশ্বরের চূড়ান্ত ক্রোধ, মানে 7টা মহাক্লেশ বা 7 বাটি গজব, প্রকাশিত বাক্য 16।
ভয়ঙ্কর ঘা, জল রক্ত হয়ে যাওয়া, সূর্য বরম হয়ে যাওয়া, এইসব।
হ্যাঁ, পৃথিবী প্রায় শেষ হয়ে যাবে। আর গুরুত্বপূর্ণ হল এই 7টা মহাক্লেশ শেষ হওয়ার পর তখনই লাল পশু বা বিশ্ব সরকার আর তার 10 শিং মানে সহযোগী রাজারা মিলে ব্যাবিলনের বেশ্যাকে, পোপতন্ত্রকে ঘৃণা করে ধ্বংস করবে, পুড়িয়ে দেবে।
হ্যাঁ, সেই নাটকীয় মোড়টা তাহলে মহাক্লেশের পরে ঘটছে?
উৎস অনুযায়ী হ্যাঁ। এরপর হবে আর্মাগিদনের যুদ্ধ। লাল পশু আর ভণ্ডভাববাদী সব রাজাদের জড়ো করবে ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য।
প্রকাশিত বাক্য 19।
ঠিক।
তখন যীশুখ্রিস্ট তার বাহিনী নিয়ে পৃথিবীতে নামবেন। তিনি খুব সহজেই পশু আর ভণ্ড ভাববাদীকে ধরে জীবন্ত অগ্নির হ্রদে ফেলে দেবেন।
আর শয়তান?
শয়তানকে ধরে ১,০০০ বছরের জন্য অতল গহ্বরে বন্দী করা হবে। প্রকাশিত বাক্য ২০। এই হল মোটামুটি উৎসের দেওয়া ঘটনা প্রবাহ।
বাহ, বেশ বিস্তারিত আর একদম নির্দিষ্ট একটা ক্রম। আচ্ছা, উৎস যে এই রাজা, মাথা, শিং বলছে, এগুলো কি নির্দিষ্ট কোনো মানুষ নাকি অন্য কিছু?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উৎস স্পষ্ট বলছে, প্রকাশিত বাক্য ১৭-র ৭ রাজা বা ১০ রাজা, এরা নির্দিষ্ট কোনো ব্যক্তি নয়।
তাহলে?
এরা হল রাজনৈতিক শক্তি, সাম্রাজ্য বা শাসন ব্যবস্থা। যেমন দানিয়েলের বইতেও চার পশু চার সাম্রাজ্য ছিল, ব্যাবিলন, পারস্য, গ্রিস, রোম। উৎস সেই ধারাতেই ব্যাখ্যা করছে।
আর এই সাম্রাজ্যগুলো কারা? উৎস কি নির্দিষ্ট করে বলেছে?
হ্যাঁ, উৎস এগুলোকে বিশেষভাবে বাইবেলের ইতিহাসে ইসরায়েলের সাথে জড়িত প্রধান সাম্রাজ্য হিসেবে দেখেছে।
মানে মিশর, আসিরিয়া?
হ্যাঁ, মিশর, আসিরিয়া, ব্যাবিলন, পারস্য, গ্রিস, রোম। এই ছটা হলো অতীত বা বর্তমান, প্রকাশিত বাক্য লেখার সময়। আর সপ্তমটা হলো ওই ভবিষ্যৎ বিশ্ব পশু সরকার বা সুপার রোম, যেটা শেষকালে আসবে।
এই কারণেই কি নিমরোদের ব্যাবিলন বা চীনের কেন সাম্রাজ্য এদের মধ্যে নেই?
উৎস সেটাই মনে করে, কারণ বাইবেলের মূল ফোকাস ইসরায়েলের ইতিহাসের সাথে এদের সরাসরি ধারাবাহিক সম্পর্ক ছিল না।
বুঝলাম। আরেকটা বিষয়, পশুর যে ঈশ্বর নিন্দা করার কথা বলা হয়েছে, মানে ব্ল্যাসফেমি, উৎস এটাকে কিভাবে ব্যাখ্যা করে? শুধু ঈশ্বরকে গালি দেওয়া?
না, উৎস বলছে এর মানে আরও গভীর। শুধু মুখে অপমান নয়, এর মধ্যে আছে এক, নিজেকে ঈশ্বরের সমান দাবি করা বা ঈশ্বরের জায়গায় বসার চেষ্টা করা।
কি কি?
পৌল যেমন বলেছেন পাপ পুরুষ সম্পর্কে।
দুই।
দুই, পাপ ক্ষমা করার ক্ষমতা দাবি করা, যা বাইবেল অনুযায়ী শুধু ঈশ্বরেরই আছে।
আর?
তিন, ঈশ্বরের ঠিক করে দেওয়ার সময় ও নিয়ম, বিশেষ করে তার আজ্ঞা বদলে দেওয়া বা দেওয়ার চেষ্টা করা।
যেমন?
উৎস বিশেষভাবে বলছে যেমন বিশ্রামবারকে শনিবার দিয়ে বদলানো বা মূর্তিপূজা সংক্রান্ত আজ্ঞা বদলে ফেলা বা হালকা করে দেওয়া, এগুলো ঐতিহাসিক ব্যাবিলনীয় ভাবধারার প্রভাবেই হয়েছে। আর শেষকালের পশুও ঈশ্বরের আইন আর ক্ষমতার বিরুদ্ধে এই রকমই কাজ করবে।
তাহলে পুরো বিষয়টা যদি এই উৎসের আলোয় দেখি, প্রকাশিত বাক্যের এই পশুদের নিয়ে একটা খুবই নির্দিষ্ট স্তরযুক্ত ব্যাখ্যা পাচ্ছি আমরা।
হ্যাঁ।
সমুদ্রের পশু, ভূমির পশু, লাল পশু, বেশ্যা, সবার আলাদা ভূমিকা, একে অপরের সাথে সম্পর্ক আর শেষ পরিণতি।
একদম।
বিশেষ করে অষ্টম রাজার ধারণাটা, মানে সপ্তম রাজা আর বেশ্যার মিলিত অত্যাচারী রূপ, আর শেষে বেশ্যার ধ্বংস তার নিজের বাহনের হাতেই হওয়া, এটা উৎসের ব্যাখ্যায় খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই, উৎসের এই কাঠামো বলছে শেষ সময়ের লড়াইটা শুধু রাজনৈতিক নয়, এর সাথে ধর্মীয় প্রতারণা আর ঐশ্বরিক বিচার ওতপ্রোতভাবে জড়িত।
হুম।
আমরা একটা চূড়ান্ত সংঘাতের ছবি দেখছি, যার আগে অনেক ধ্বংস হচ্ছে। পশুর শাসনও দুটো পর্বে ভাগ করা। প্রথমে বেশ্যা নিয়ন্ত্রণ করছে বিশ্ব সরকারকে সমুদ্রের পশুরূপে, আর পরে ঈশ্বরের গজবের পর সেই বিশ্ব সরকারই ধর্মীয় শক্তিটাকে ধ্বংস করে দিচ্ছে, একেবারে চূড়ান্ত বিচারের আগে।
তার মানে উৎসের ব্যাখ্যায় রাজনৈতিক শক্তি, ধর্মীয় ছলনা আর ঐশ্বরিক বিচার, এই তিনের একটা জটিল খেলা চলছে।
হ্যাঁ, আর যেখানে সবচেয়ে বড় প্রতারক শক্তি তার সহযোগীর হাতে শেষ হচ্ছে, এটা একটা নির্মম পরিহাসও বটে।
সত্যি গভীর আর কিছুটা ভীতিপ্রদও বটে। এই উৎসের ব্যাখ্যা আমাদের ভাবায় যে ইতিহাস বা ভবিষ্যতেও ধর্ম আর রাজনীতির এই জোট কতটা জটিল বা বিপজ্জনক হতে পারে।
হুম।
বিশেষ করে সংকটের সময় ক্ষমতা কিভাবে এক জায়গায় আসে, নিয়ন্ত্রণের প্রশ্নগুলো কিভাবে সামনে আসে। এই উৎসের ব্যাখ্যা অনুযায়ী এই প্রতীকী চরিত্রগুলো আর তাদের কাজ নিয়ে আরও ভাবার অবকাশ রইল। আজকের এই বিস্তারিত আলোচনার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।